হাই গো নাচি টানা দিতে এ না রে বেলা বেলা যায় মা আয়ের কাছে। হাই গো মায়ের তোদের প্রাসা ইয়া থেকে সখী সখী করছে না আকা ডাকি। হাই গো প্রাসাদ থেকে মায়ে না রে সখী সখী করছে না আকা ডাকি। হাই গো কি কারণে ডাকছো আমার মাগো মাগো বলো না আয়া মারে। হাই গো তোমার না ডাকছো নিয়া মাগো মাগো এলাহা মাহা আমরা সবাই। ও মা, ডেকেছো?
বলো। হ্যাঁ ডেকেছি।
ডেকেছো কেন?
কেন বড় হওনি? অনেক বড় হয়েছ, দেখতেও মাশাআল্লাহ সুন্দর। কোথায় ছিলে?
ওই বাড়ি,
হুম,
ওই বাড়ি
ওই বাড়িতে। কেন,
খেলছিলাম,
কিসের জন্য গিয়েছিলে?
খেলছিলাম।
খেলছিলে? খেলাধুলা অনেক করেছো, অনেক বেলা হয়ে গেছে, তোমার চান নাই, খাওয়া নেই, কিচ্ছু নেই। চলো চান করবে, তুমি খাবে।
তাই তো কি
চলো তুমি যাবে, চান করবে, খাবে।
কে যাবে? কেন যাব? কেন করব? খাবো না, যাক।
মুখটা শুকিয়ে গেছে।
এই মেয়ে তো আমার কোনো কথাই শুনছে না।
শুনবো না।
শুনবে না?
না।
তাহলে তবে রে।
ও মা, আমি না, সখী করেছে। ও সখী,
আমি আর পারছি না এই মেয়ে নিয়ে, আমার কোনো কথা শুনবে না।
তোমার সব কথা শুনবো, কিন্তু যদি তুমি আমার একটি কথা শোনো।
কি কথা বলো, বলো দেখি কি কথা, তোমার কথাই শুনে নি আগে।
আমা ও কি বলছিল জানো?
কি কি বলছিল?
বলছিল সখী সবাই সানবন্ধা ঘাটে যায়, সবাই সানবন্ধা ঘাটে যায়, আমরা আগে শুনে নাও না, আগে শুনে নাও।
হ্যাঁ, এই
বলছিল সবাই সানবন্ধা ঘাটে যায়, আমরা যাই না, চল মাকে বলে আমরা সানবন্ধার ঘাটে যাব।
যায়, হুম,
আমি না মা, আমি না, আমি না, আমি না, সখী বলেছে।
কাটে
আমি না,
সব গুড়ের মূলে হলো কি সখী।
একটু না।
এই সখীর পিঠ ছাড়াবো আমি।
কেন
এই সখী যা বলে তুমি তাই শোনো, আমি তোমাকে যেতে দেব না।
তুমি যেতে দেবে না? আর সখী, এ বাড়িটা কার?
তোমার বাবার?
আমার বাবার।
হ্যাঁ।
তাহলে আমার কথা শুনতে হবে।
কেন? আমি তো তোমার বাবার বউ নাকি?
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে?
সখী চল তো আমরা চলে যাই।
এই আমার লক্ষ্মী সোনা মা, আমার ময়না পাখি, কোথায় যাচ্ছিলে মা?
এখন কেন? হ্যাঁ, পালাচ্ছিলাম সানুমন্দার ঘাটে।
কোথায়? না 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 না, পালিয়ে যেতে হবে না।
যেতে দেবে না তো?
দেব না, দেব না, দেব না, দেব না, দেব না,
দেবে না তো? দেবে না তো? আমি যাবই, যাব যাব হাই গো বিদায় দেন বিদায় রে এ না আমার মা গো, মা গো বিদায় রে এ না মারে।
দেব না, দেব না,
যাব যাব। হাই গো একা একা যাব ও না মোর মা গো, মা গো সখীরা একসাথে যাবে।
কিছুতেই যেতে দেব না, দেব না, না না না।
যাব যাব, আমি যাব যাব যাব। ও মা, হাই গো হাতে দড়ি পায়ে এ মাগো হরি, মাগো যেতে দাও আমারে।
একটুও না, একটুখানিও না, কিছুতেই না, যেতে দেব না,
হাই গো এখন যাব ফিরে এ মাগো আজ গো মাগো যেতে দাও মা।
দেব না।
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখে হাসি।
আমি আর পারলাম না।
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখে হাসি। ও মা যেতে দাও।
হায় রে ভগবান, আমার কপাল পুরা, আমার মেয়ে কথা শোনে না।
ও মা এবার তো যেতে দেবে।
যাবে?
ঠিক আছে তুমি এবার যাও।
যাবে তাহলে?
হ্যাঁ যাবো,
ঠিক আছে যাও, তবে আমার কথা শোনো, জলদি করে কিন্তু ফিরে আসবে,
বলো। ঠিক আছে যাবো আর আসবো।
জলদি করে ফিরে আসবে কিন্তু, না আসলে কিন্তু তোমার বাবার কাছে বলে দেব।
জানো না বলতে হবে না, যাবো চলে।
ঠিক আছে, ঠিক আছে।